স্যার এত করে যে বললাম সরকারি তিন টাকা ঢুকে পান, নিজের পেটে ঢুকেন না, মানে কষ্টটি কার করা লাগে, কষ্ট দাম করি করা লাগে।
তুই তুই আসলে বালবাগনার দিশের তার, বুঝছস? এমনি এক সাল্লা বারস আমি ওয়ান পকেটে ঢুকালাম টিয়া, কাজ করি নাই, এই কাজ করছি, বাজেট নিয়ে আসবো, আবার আবার কাজ করবো।
চেয়ারম্যান সাহেব, এবার আপনার কাছে একটা অনুরোধ, এই রাস্তার কাজটা অতি তাড়াতাড়ি আনেন।
ঠিক আছে, রাস্তার কাজ তো নিয়ে আসবো, এটা আমার মাথায় আছে, নলেজ আছে, সমস্যা নাই, এই রাস্তার কাজ নিয়ে আসা লাগবে। কিন্তু সবচেয়ে আমার লক্ষ্য হলো এই আমার এলাকায় মাদক মুক্ত এলাকা করতে হবে। এগুলো এনে কি করে?
স্যার এই যে বুঝেন না, পোলাপান নেশাবানি করে।
নেশাপানি করে মানে? আমার এলাকায় নেশাপানি? দেখো তোদের, দেখো।
এই আলমগীর ভাই ছেলে, এই বুলুজারের ছেলে, এখানে আসো, স্যার ডাকতেছে চেয়ারম্যান স্যার।
এই কেডা? আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোরা অনেক কি করলা?
না চেয়ারম্যান সাহেব কিছু কই না, এমনিতে বসে প্ল্যান সাথে আড্ডা দিলাম চেয়ারম্যান সাহেব।
কিছু করো নাই মানে? শিহাব এরা কি কয়?
জি স্যার। স্যার এরা কিছুক্ষণ আগে নেশা করে আসলো স্যার, এই মাত্র।
না চেয়ারম্যান সাহেব এমনি করে
চুপ! করো নাই না? শিহাব মিথ্যা কথা বলতেছে, আমি দেখলাম না, আমার চোখকে আমি আকাশে তুই আসছি।
না চেয়ারম্যান সাহেব, না।
হ্যাঁ,
সব দেখেন দেখেন কিচ্ছু নাই।
স্যার এটা হল আলমগীর ভাই ছেলে, এটা হল বুলুজারের ছেলে।
তোমরা তোমাদের বাবার মান ইজ্জত যা আছে নষ্ট করবা, তাই না? আর তোমরা জানো না আমার এলাকায় মাদক মুক্ত এলাকা করতে হবে, এই আমার স্লোগান। তোমরা আমার এলাকার পোলাবান হয়ে তোমরা এই আমার এলাকার বদনাম করবার জন্যই করতেছো, তাই না? হ্যাঁ, এই শিহাব, এটা নীল ডাউন দাও, এই নীল ডাউন দাও, নীল ডাউন দাও, এই করে দাও।
এই
তারা একশো বার উঠবি, একশো বার বসবি। ওঠ, বস, ওঠ। শিহাব দাও, ওকে পাশে লাত্তি দাও, দাও দাও, লাত্তি দাও, লাত্তি দাও।
ঠিক আছে।
আমার এলাকায় মাদক, হ্যাঁ, নেশাবানি করে, আমার এলাকায় মাদক মুক্ত এলাকা করতে হবো, সেই জায়গায় নেশাবানি করে, তাই না?
জি
আমার এলাকা মানে মাদক মুক্ত এলাকা, ঠিক আছে?
জি জি।
ভালো করে খেয়াল রাখবা।
এই তে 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 তে
এই এই তুই কেডা রে?
তে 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 তে
এই তুই সর, এই এই তুই কেডা?
এই তে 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 তে
এই তুই সর সর, তুই আমার সাথে ধাক্কা দেস, তুই সর, তুই সর, তুই কেডা? তুই জানোস আমি চেয়ারম্যানের বেটা, তোকে এক নিমেষে জেলত ঢুকাম, তুই জানোস আমি কেডা?
আর কাম তো সারছে স্যার।
হ্যাঁ, এই এই তুই ছেড় দে, এই তুই কেডা, তুই কেডা, তুই ছেড় দে। এই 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 তক তক দিন আমি।
ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব, যান তো স্যার, যান আপনি, আপনি যান স্যার, যান যান।
শিহাব, বুঝলে কিছু?
জি
ঘরের ভূত তাড়ানো কিরকম সমস্যা? শিহাব, এই ছেলে আমার ইজ্জত টিজ্জত সম্পূর্ণ শেষ করবো।
জি স্যার।
চেয়ারম্যান সাহেব কান্দা মতো কান্দন বাড়াই না, তাও অ্যাক্টিং করি। আচ্ছা কি করবেন স্যার?
এই এই ছেলে আমার ইজ্জত থুবো না, বাপ দাদার যত ইজ্জত আছে সব শেষ। এই ছেলে কি করলো? মান সম্মান ডুবে ফেলাবো।
Thanks for watching. হরিপদ বিনোদন।